নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আবারও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আমার এই চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আবারও একটি নতুন ভিডিও শুরু করছি। আজকের ভিডিওটি হলো রাস পূর্ণিমা কবে পড়েছে দু হাজার চব্বিশে, রাস পূর্ণিমার শুভ সময় কখন এবং রাস পূর্ণিমার মাহাত্ম্য, কেন আমরা এই রাস পূর্ণিমা উৎসব পালন করি। তাই স্কিপ না করে লাস্ট পর্যন্ত দেখার অনুরোধ রইল, তাহলেই জানতে পারবেন এর পিছনের আসল কারণ কী। হিন্দু ধর্মে রাস পূর্ণিমার বিশেষ গুরুত্ব রয়েছে। এই শরৎ পূর্ণিমাকে কোজাগরী পূর্ণিমা বা রাস পূর্ণিমা হিসেবেও বলা হয়। এই পূর্ণিমার রাতে মা লক্ষ্মীর পুজো এবং চাঁদের আরাধনা করার বিশেষ মাহাত্ম্য রয়েছে। তবে এটা ছাড়াও এই পূর্ণিমা তিথিকে রাস পূর্ণিমাও বলা হয়, কারণ এই বিশেষ তিথিতেই ভগবান কৃষ্ণ তার গোপীদের সঙ্গে মহারাসের রচনা করেন। রাসের পাশাপাশি এই শরৎ পূর্ণিমা চাঁদের সঙ্গে অন্যান্য ধার্মিক আচার ও নিয়ম পালন করা হয়। কথিত আছে, এই দিনে পায়েস বানিয়ে কাপড় দিয়ে ঢেকে চাঁদকে অর্পণ করতে হয় প্রসাদ হিসেবে। জ্যোৎস্নার আলোর যে বিশেষ গুণ রয়েছে তা পায়েসে পড়ে, আর প্রসাদ রূপে এই পায়েস গ্রহণ করা খুবই শুভ বলে মনে করা হয়। রাস কী? রাস কথার অর্থ কী? রাস মূলত বৈষ্ণব ধর্মাবলীদের উৎসব। বৈষ্ণবীয় ভাবধারায় শ্রীকৃষ্ণের প্রেম প্রকৃতির উৎসবই হল রাস। গোপীদের সঙ্গে শ্রীকৃষ্ণের আরাধনাই হল রাসের মূল বিষয়। পুরাণেও এই উৎসবের উল্লেখ পাওয়া যায়, তবে বিভিন্ন পুরাণে বিভিন্ন মতের উল্লেখ আছে। কোথাও শারদ রাস, আবার কোথাও বসন্ত রাস। দু হাজার চব্বিশে রাস পূর্ণিমা পড়েছে পঞ্জিকা অনুসারে পূর্ণিমার তিথি শুরু হবে বাংলায় উনতিরিশে কার্তিক শুক্রবার, ইংরাজি পনেরোই নভেম্বর শুক্রবার।
সময় সকাল ছটা একুশ মিনিট। পূর্ণিমা তিথি শেষ হবে বাংলায় উনতিরিশে কার্তিক শুক্রবার, ইংরাজি পনেরোই নভেম্বর শুক্রবার, সময় রাত দুটো উনষাট মিনিট পর্যন্ত। একটি পঞ্জিকা অনুসারে পূর্ণিমা তিথি শুরু হবে বাংলায় আঠাশে কার্তিক বৃহস্পতিবার, ইংরাজি চোদ্দোই নভেম্বর বৃহস্পতিবার ভোর পাঁচটা তেরো মিনিট একত্রিশ সেকেন্ড থেকে। পূর্ণিমার তিথি শেষ হবে বাংলায় উনতিরিশে কার্তিক শুক্রবার, ইংরাজি পনেরোই নভেম্বর শুক্রবার রাত তিনটে বাইশ। এবার জানব রাস পূর্ণিমার মাহাত্ম্য কী, কেন এই রাস পূর্ণিমা উৎসব পালন করা হয়। শাস্ত্রমতে রাস পূর্ণিমার দিন শ্রীকৃষ্ণ রাধারানী ও গোপীদের সঙ্গে মিলে লীলায় মেতে ওঠেন। বৈষ্ণবীয় মতে শ্রীকৃষ্ণের প্রকৃতীয় উৎসবই রাস। আবার অন্য মতে ঈশ্বরের সঙ্গে আত্মার মহামিলনই হল রাস। পুরাণ শরৎ রাস ও বসন্ত রাসের উল্লেখ পাওয়া যায়। প্রচলিত কাহিনী অনুযায়ী ভগবান কৃষ্ণের সংসর্গে এসে তার গোপীদের মনে অহংকার বোধ তৈরি হয়। তখন শ্রীকৃষ্ণ অন্তর্ধান করেন। এর ফলে গোপিনীরা তাদের ভুল বুঝতে পারে। তখন আবার শ্রীকৃষ্ণ গোপিনীদের মনুষ্য জীবনে পরম সত্য বুঝিয়ে তাদের অন্ত আত্মার শুদ্ধ করেন। শ্রীকৃষ্ণ গোপীদের সকল মনস্কামনা পূরণ করেন এবং ইহলোকের দুঃখ কষ্ট মোহ মায়া থেকে মুক্ত করেন। আর এইভাবেই এই রাস উৎসবের প্রচলন হয়। কৃষ্ণ প্রেমে মুগ্ধ হয়ে গোপিনীরা সংসার পরিত্যাগ করেন এবং বৃন্দাবনে সমাবেত হয়েছিলেন। শ্রীকৃষ্ণ তাদের সংসারে ফিরে যেতে অনুরোধ করলেও গোপিনীরা তা অস্বীকার করেন। শ্রীকৃষ্ণর এই ভাবনায় গোপিনীদের মন অহংকারে ভরে ওঠায় শ্রীকৃষ্ণ রাধাকে নিয়ে চলে যান। গোপিনীদের ভুল ভাঙে। অহংকার ভুলে গিয়ে তারা শ্রীকৃষ্ণের স্তব শুরু করেন। গোপিনীদের ভক্তিতে সন্তুষ্ট হয়ে শ্রীকৃষ্ণ ফিরে আসেন এবং গোপিনীদের জীবনের পরমার্থ বোঝান। এই কারণেই রাস উৎসব পালন করা হয়। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।